করা অন্যকে নিজের তুলনায়, এটাকে অহংকার বলে। আসলে হাদিসে তালিম করা হয়েছে, আমার বান্দা কেউ তুমি অহংকার করো না। আর লিল্লাহ, আল্লাহর ওয়াস্তে কেন বললো? তুমি কি কারণে অহংকার করবে? তুমি বলতে পারো তোমার অস্তিত্ব কে করছে? তুমি কিসের অহংকার করবে? শরীরের সৌন্দর্যের, গঠন গঠনের, চোখের, কানের, হাতের, পায়ের, মেধার, অর্থের, চলাফেরার, পায়ের, হাটের, হাঁটাহাঁটি। তাহলে একটু লিল্লাহ চিন্তা করে দেখো, তোমার এই সুন্দর রূপ কে দিছে? তোমার পাওগুলো কে দিছে? মেধা কে দিছে? যে জিনিসগুলো নিয়ে তোমার মধ্যে অহংকার হয়, এগুলো কার দেওয়া? চিন্তা করো, তার সামনে কোন বিষয়ে অহংকার করবো? চেহারা তো উনি দিছেন, অহংকার করলে উনি করতে পারে। ভালো বয়ান করতে পারো, জবানও তার, সুন্দর বয়ান তোমাদের বের হচ্ছে বক্তৃতা, এটাও তো তার দেওয়া। এইভাবে যদি তুমি চিন্তা করো, শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, আত্মা, মেধা, ভিতরে, এরপরে আফাকি, চোখে দেখতে পারো না তুমি যদি সূর্য না থাকে, চলতে পারো না যদি রাস্তা না থাকে, পাও না থাকে। বক্তৃতা কার সামনে দেখবে? ওনারা যদি না বসে, সামিইন, শ্রোতা না থাকে। এইসব কর্মকাণ্ড তো আল্লাহ। তুমি কোন বিষয়টাকে উপলক্ষ করবে, অহংকারী করবে? হ্যাঁ, শুকরিয়া করতে পারো। আল্লাহ তুমি আমাকে জীবন দান করছো, হে আল্লাহ তুমি আমাকে ঈমান দান করছো, হে আল্লাহ তুমি আমাকে সব জাহেরি বাতেনি নিয়ামত দান করছো। আলহামদুলিল্লাহ আলা যালিক, হাজারো শুকরিয়া হে আল্লাহ, তোমার ইমানের নিয়ামত এত বড়, এটাও তুমি আমাকে দিছো। তোমার শুকর, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অহংকার করবে না।
এই একটা রূপ যদি মানুষের ভিতরতে শেষ হয়ে যায়, অহংকার নাই, নিজেকে ছোট মনে করি সবার চাইতে। আর কিভাবে মনে করব আমি তো বড় আলেম? ওই যে ইমাম মুহাম্মদ বিন হাসান শাইবানী, পৃথিবীর দুই চারজন বড় আলেমের একজন, বড় বুজুর্গের একজন, ওনার এক কিতাব দেখে এক খ্রিস্টান পুড়ে বলে, ছোট মুহাম্মদের কিতাব এই, বড় মুহাম্মদ কেমন ছিল? ইমাম মুহাম্মদ তো নবী না, তার কিতাব এত গুরুত্বপূর্ণ, তাহলে বড় মুহাম্মদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড়, এর উপরে সে ইসলাম গ্রহণ করছে। কিতাব দেখে, ওনার কিতাব পড়ে ইসলাম গ্রহণ করছে খ্রিস্টান। আহ, কি আলেমদের জমানা গেল, এলমি জমানা, মুহাক্কিক আলেম হওয়া, এই ফিকির নাই আমাদের। এটা বড় একটা দরজা। এলমি অভাবে, তালিম তরবিয়তের অভাবে ঝরে যেতেছে আর ফিতনা আসতেছে। আল্লাহ আমাদের হেফাজত। কিসের অহংকার? আমি ছাত্রদের পড়াই, আপনাদের সাথে ওয়াজ নসিহত করি, কোনো বিষয় দেখলে ধমকও মারি, মশহুর আমার ব্যাপারে। তারা ইসলাহের কারণে। এটার নাম অহংকার না। অহংকার হইল তাকে ছোট মনে করে অহংকার, ধমক মারা। আর তার পরিশোধনের জন্য যদি কোনো উস্তাদ তার ছাত্রকে, কোনো হক্কানি পীর তার মুরিদকে, বা এই ধরনের বড়রা ছোটকে ইসলাহের জন্য, তাকে ছোট মনে করে নয়, আমাদের ভুল ত্রুটি হয়, আমাদের মুরব্বীরা আমাদের ইসলাহের জন্য ধমক দেন, অনেক কিছু গ্রহণ করেন, আর মনে হইল তোমার ইসলাহ আমার ইসলাহ, এটা তাকাব্বুরি না, এটা না করলে ইসলাহ হবে কেমনে? আমলান ইসলাহ, কৌলান ইসলাহ। কৌলান ইসলাহ মানে বলা, বলার মাধ্যমে ইসলাহ করা, যে করে তাকে মুসলেহ বলে। আমলান ফেলান ইসলাহ, যেমন আপনারা আমার এই কিছুক্ষণ আগে দেখছেন, আজান হইতেছে, ওয়াজ বন্ধ করে দিচ্ছে।
আজানের জবাবে সওয়াব আছে না নাই? এটা ছেড়ে দেওয়া লাভ কি? ক্ষতি তো। ওয়াজ তো বড় করবোই, ওয়াজটা একটু পিছায় দিলে অসুবিধা আছে? 2 মিনিট 3 মিনিট পিছায় গেছে, ওয়াজেরটাও পাইলাম ওইটাও পাইলাম। যে আমি চালু রাখতাম তাহলে সবতে বঞ্চিত হইত। আর একটা জিনিস, আজানের জবাব দেওয়ার মনমানসিকতা আমাদের খুবই দুর্বল। এখানে যারা আসছে, আপনারা আসছেন, ওনারা যখন দেখবেন যে হুজুর ওয়াজের মধ্যে ওয়াজ বন্ধ করে দিচ্ছেন, বন্ধ করার প্রয়োজন ছিল না, তবু বন্ধ করে দিচ্ছে, সবাই মনে করবে যে আজানের জবাব দেওয়ার গুরুত্ব অনেক। হুজুরে আজানের জবাবের জন্য ওয়াজ বন্ধ করছেন, নসিহত বন্ধ করে আজানের জবাব দিচ্ছেন, দোয়া পড়ছেন। এটা আমলান ফেলান কার্যত দাওয়াত। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দেন।